আজকে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে একটি বিস্ফোরক মন্তব্য করেছে। একটি না, মূল বিষয় হচ্ছে তিনটি। সেখানে একটি হচ্ছে যে আগস্ট পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আসলে কোন সরকার ব্যবস্থায় দেশ চলবে, সেক্ষেত্রে তারা বলেছিল, বিএনপির কাছে বলেছিল, বিশেষ করে তারেক রহমানের কাছে বলেছিল যে জাতীয় সরকার গঠনের বিষয়ে। পরবর্তীতে আরেকটি বিষয় তিনি উল্লেখ করেছেন, সেটি হচ্ছে যে জুলাই আন্দোলনে শিবিরের ভূমিকা কিংবা সাদিক কায়েম যে আসলে টকশোতে যে কথা বলেছে সেটি, এবং সেই সাথে জুলকারনাইন সায়ের এবং কচুকেথি সায়ের যাকে বলা হয় আর কি, এবং সেই সাথে সেনাবাহিনীর মাধ্যমে আরেকটি কু করে দুই তারিখে অবশ্য একটা কুয়ের কথা বলা হচ্ছিল, পরবর্তীতে আবার বিভিন্ন রকম বিভিন্ন নেতাকর্মীদের অডিও কল ফাঁস করা বা তাদের চরিত্র হনন করা এবং সেই সাথে তাদের জুলকারনাইন সায়ের এবং সেনাবাহিনীর একটি ভূমিকা নিয়ে তিনি কথা বলেছেন। তো এই পুরো তিনটি বিষয় নিয়ে কথা বলতে গেলে প্রথমে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে জাতীয় সরকার। এবং পাঁচ আগস্টের পরে সেই দিনই কিন্তু ফেসবুক পোস্টে নাহিদ যেটা বলেছে, সেই দিনই কিন্তু তারা তারেক রহমানের সাথে কথা বলেছিল এবং তারা প্রস্তাব করেছিল যে তারা জাতীয় সরকার আনতে চায়। কিন্তু গত কয়েকদিন আগে ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু স্পষ্ট একটি টকশোতে বলেছেন যে না, তারা কোনো নাকি কোনো প্রস্তাবই নাকি এই ধরনের পায়নি। মিথ্যাচার, আসলে মিথ্যা কথাটা কে বলল, কার চরিত্রে মিথ্যা আছে, এটা অবশ্যই একটু দেখার বিষয়। তবে আমি এখানে একটু জাতীয় সরকারের বিষয়ে কথা বলার আগে একটু ইতিহাস থেকে একটু বলতে চাই। যেমন একাত্তর পরবর্তী সময়ে ন্যাশনাল আওয়ামী পার্টির সভাপতি অধ্যাপক মোজাফফর আহমেদ তিনি কিন্তু প্রথম প্রস্তাব করেছিলেন যে যুদ্ধ পরবর্তী সময়ে দেশে সকল রাজনৈতিক নেতাদেরকে নিয়ে, রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে একটি জাতীয় সরকার গঠন করা হোক। কিন্তু সেই সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলে বলেছেন যে আমরা দেশ স্বাধীন করেছি, সো দেশ শাসন করব আমরা। দুইশো তিরানব্বইটার আসন নিয়ে সরকার গঠন করার পরেও কিন্তু আসলে আওয়ামী লীগ তখন সুবিধা করতে পারছিল না বা সব নেতাকর্মীকে কন্ট্রোল করতে পারছিল না। বিদায় উনিশশো চুয়াত্তর সালে কিন্তু শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেন এবং একদলীয় সরকার ব্যবস্থা আড়ালে কিন্তু জাতীয় সরকার তিনি আসলে বলার চেষ্টা করেন, কিন্তু সেটাও শেষ পর্যন্ত তাকে বাঁচাতে পারেনি। এবং উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে সপরিবারে তার মৃত্যু হয় এবং তার পরবর্তীতে কিন্তু আবার উনিশশো পঁচাত্তর সালে জাসদ নেতা কর্নেল আবু তাহের তিনি কিন্তু আবার প্রস্তাব করেছিলেন যে গোটা বাংলাদেশে আওয়ামী বিরোধী যে কয়েকটি রাজনৈতিক দল আছে তাদের সমন্বয়ে একটি জাতীয় সরকার গঠন করা হোক, কিন্তু সেটা আর করা হয়নি, কারণ তার আগেই আসলে সেই সময় তৎকালীন জিয়াউর রহমান তিনি তিনি রাষ্ট্রপতি শাসিত সরকার গঠন করেন এবং পরবর্তীতে আসলে তার মৃত্যুর পরে আমরা দেখেছি বা ইতিহাস থেকে যা জেনেছি সেটা হচ্ছে যে আমাদের হোসেন মোহাম্মদ এরশাদ তিনি তার উর্দি পরা বা উর্দি ছাড়া নেতাকর্মীদেরকে নিয়ে তিনি আসলে সরকার গঠন করেছিলেন। এবং পরবর্তীতে এই জাতীয় সরকারের কিন্তু ছিয়ানব্বইতেও কিন্তু এসে দেখা যায় যে সে সময় কিন্তু শেখ হাসিনা বিএনপি থেকে কিছু নেতা ভাগিয়ে নিয়ে এসে কিন্তু প্রচার করার চেষ্টা করেছিলেন যে ঐক্যমত্যের সরকার। তো এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিহাস থেকে যে জাতীয় সরকারের কথা যে শুধুমাত্র এবারই বলা হচ্ছে তা কিন্তু না, এর আগেও বলা হয়েছে। আপনি দেখেন পঁচাত্তর, আমরা যদি একাত্তর পরবর্তীতে চিন্তা করি তখন কিন্তু জাতীয় সরকারের কথা বলা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার সেটা মানেনি, কারণ তারা চেয়েছিল তারা দেশ স্বাধীন করেছে, তারা রাষ্ট্র পরিচালনা করবে। ভালো কথা, তাই করেছে, কিন্তু আলটিমেটলি তারা সাস্টেইন করতে পারেনি। এখন এই সম্প্রতি দু হাজার বাইশ সালের তিরিশ তিরিশে মার্চ যখন আওয়ামী লীগ সরকার শাসন আমলে নির্যাতনের শিকার হচ্ছিল বিএনপি, তখনও কিন্তু ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে বেশি দিন আগেকার কথা না, দু হাজার বাইশ সালে তিরিশে মার্চ, আমি যদি ভুল না করে থাকি, আপনারাও পত্রিকা দেখলে দেখবেন যে তখন তারা প্রস্তাব করেছিল যে গোটা বাংলাদেশে তারা সকল আওয়ামী বিরোধী সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে তারা হচ্ছে আন্দোলন করতে চায় এবং আন্দোলনের পরে নির্বাচন হলে নির্বাচন পরবর্তীতে সরকার গঠন করার ক্ষেত্রে তারা সকল আন্দোলনকারী দল থেকেই তারা মানে সমন্বয় করে তারা জাতীয় সরকার গঠন করবে। এই ফখরুল ইসলাম আলমগীর এই তিরিশে মার্চ দু হাজার বাইশ সালে বলেছিলেন। কিন্তু এখন এসে কেন কেন তারেক জিয়া সে সময় বলল যে না, তারা তিনি স্পষ্ট বলেছেন যে আমরা জাতীয় সরকার গঠন করব না, আমরা বরঞ্চ অন্যান্য দলের সুশীল সমাজের মানুষদেরকে নিয়ে আমরা একটা কি বলে তত্ত্বাবধায়ক সরকারের তিনি একটি ধারণা প্রদান করেন আর কি। তো যাই হোক, সেই সাথে তিনি অবশ্য তারেক রহমান কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলে বা এরাও হয়তোবা বলেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামের কে আসলে প্রস্তাব করা হয়। তার মানে দেখেন যে এইখানে যখন আপনি ব্যাকফুটে থাকেন তখন আপনি সবাইকে বলছেন, এই ফখরুল ইসলাম আলমগীরই কিন্তু সবাইকে বলেছেন মার্চ মাসে দু হাজার বাইশে যে আমরা সবাই মিলে জাতীয় সরকার গঠন করব। কিন্তু আপনি যখন বুঝে গেছেন যে আওয়ামী লীগ সরকার পতন হয়েছে, today or tomorrow B N P সরকার গঠন করবে, বিএনপি সরকার গঠন করলে তারা সরকারের শাসনভারটা নিজেদের হাতে রাখবে এবং তারা নিজেদের মতন করে দেশকে শোষণ করবেন বা শাসন করবেন। এখন যেহেতু তিনি কনফার্ম হয়ে গেছেন তারেক জিয়া কিংবা বিএনপি, তখন আর তাদের সরকার, তখন আর তারা জাতীয় সরকার গঠন করতে চায় না। কিন্তু NCP তারা কিন্তু জাতীয় সরকারের কথা প্রথম থেকে বলে আসে এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরেও যতবার এটা নিয়ে কথা হয়েছে ততবারই কিন্তু এরা কিন্তু বলছে যে জাতীয় সরকার, জাতীয় সরকার। তার মানে বিএনপি যখন বুঝে গেছে যে আমরাই আসলে ক্ষমতায় যাব, তখন তারা আর জাতীয় সরকারের কথা না বলে তারা বরঞ্চ কত দ্রুত নির্বাচনে যাওয়া যায়, কত দ্রুত নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করা যায় সেটার দিকে তাদের মনোযোগ বেশি। কারণ সরকার গঠন করতে পারলে সতেরো বছরের ক্ষুধা তারা খুব দ্রুত মেটাতে পারবেন। টোন কিন্তু ওই রকমই। কারণটা হলো এই টোনটা কেন এরকম? গত সপ্তাহে ফাহাম আব্দুস সালাম ঠিকানায় খালেদ মহিউদ্দিন, সেখানে কিন্তু তিনি স্পষ্ট বলেছেন যে সাধারণ মানুষের নাকি তারেক জিয়ার আহ হচ্ছে আয়ের উৎস জানার কোনো অধিকার নাই, প্রয়োজন মতো আপনি ভোট দিবেন না। তার মানে তাদের টোনটা হচ্ছে এরকম, আপনি ভোট দিয়েন না কিন্তু আমি আমার আয়ের কথা বলবো না, কারণ এটা আমার ক্ষমতা, আমি বলবো না, আপনি ভোট দিলে দেন, না দিলে নাই। তার মানে জনগণের সাথে আসলে সম্পৃক্ত ব্যাপারটা কিন্তু তাদের কথা টোনের ভিতরে কিন্তু পাওয়া যায় না। তারা সরকার গঠন করবে, তারা এখনই যেহেতু এই টোনে কথা বলে, বিএনপি সরকার গঠন করলে তাদের টোন কেমন হবে এটা কিন্তু আমরা আসলে বুঝতে পারছি। সো মূলত তখনই আসলে জাতীয় সরকারের কথা এই বিএনপি বলেন বা পূর্বের ইতিহাস থেকে যদি আপনি চিন্তা করেন, তখনই বলা হয় যখন আসলে সবাই একটু ব্যাকফুটে থাকে। যখনই সবাই যারাই ফ্রন্ট ফুটে যায় তখন কিন্তু আর জাতীয় সরকারের কথা বলেন না, তারা আসলে নিজেদের স্বার্থের কথাটাই বেশি চিন্তা করেন। তার মানে এই রাজনৈতিক দলগুলোর চরিত্রটাই হচ্ছে এরকম যে যেভাবে হোক সরকার গঠন করার পরেই তারা আসলে নিজেদের আসল পরিচয়টা তারা আসলে দেয়। তার মানে দিন শেষে সবাই শোষণ করে এবং সাফার করে কিন্তু সাধারণ মানুষ, আমজনতা। তার মানে এইটা রাজনৈতিক দলগুলোর যে আসলে চরিত্র সেটা কিন্তু আসলে এখন প্রকাশ পাচ্ছে। দুই হাজার বাইশ সালের মার্চে ফখরুল ইসলাম আলমগীর কিন্তু তিনি স্পষ্ট করে বলেছেন যে আমরা যারা বিরোধী দল আছি তারা কিন্তু আমরা জাতীয় সরকার গঠন করবো। এখন তারাই এসে এখন বলছে, যখন কনফার্ম হয়ে গেছে যে নির্বাচনে তো আমরা সরকার গঠন করবো, তখন আর তাদের জাতীয় সরকারের দরকার নেই। তো এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চরিত্র। আওয়ামী লীগও সেম, বিএনপি একই চরিত্র দেখাচ্ছে। আচ্ছা, এবার আসি পরবর্তী আরেকটি টপিক, সেটা হচ্ছে জুলাই অভ্যুত্থানে আহ শিবিরের যে ভূমিকা। তবে আমি একটু অন্যভাবে একটু বিষয়টিকে বিশ্লেষণ করতে চাই। যেভাবে সাদিক কায়েম টকশোতে গিয়ে বলেছেন যে আসলে ওই মুহূর্তে যখন এদেরকে হচ্ছে এই যে ছয় সমন্বয়কে যখন ডিবিতে তুলে নিয়ে গেছিল তখন আসলে তারা এটাকে কমিউনিকেশন করেছে বা তারা লিড দিয়েছে। তবে আমার কাছে যেটা ধারণা, আমি যতটুকু জানি সেটা হলো যে এককভাবে শুধু শিবিরকে আপনি বলতে পারেন না, এককভাবে শুধু ছাত্র দলকে বলতে পারেন না। আমার কাছে মনে হয় যে এই আন্দোলনে দেখেন বাংলাদেশের ছাত্র শিবিরে আর কত হাজার নেতাকর্মী আছে, ছাত্র দলের তো নেতাকর্মী ছিল না আসলে মূলত। তার মানে আসলে এই পুরো আন্দোলনটা কিন্তু ছিল একদম আমজনতার, একদম আমজনতা। আপনি এটাকে আসলে কোনো রাজনৈতিক দলের নাম দিয়ে ক্যাটাগরাইজ করতে পারবেন না। কারণ আপনি দেখেন প্রত্যেকটা জেলা শহরে যে পরিমাণ মানুষ রাস্তায় নেমেছিল, আপনি একটা জেলা শহরে সব স্টুডেন্ট কি ছাত্রলীগ করে, সব স্টুডেন্ট কি ছাত্রদল করে, ছাত্র শিবির করে না তো, বেশিরভাগ স্টুডেন্টই তো রাজনীতি করে না। কিন্তু সেই সময় সব মানুষ কিন্তু রাস্তায় নেমেছিল। তবে সেক্ষেত্রে এইভাবে আসলে শিবিরকে এইভাবে সাদিক কায়েমের ব্যাপারটাকে এইভাবে হয়তোবা না বলে, কারণ আপনি দেখেন এই জাস্ট কিছুদিন আগেকার ঘটনা যে NCP যখন গোপালগঞ্জে গেল, তারা হামলার শিকার হলো, প্রথম কিন্তু বিবৃতি দিয়েছিল এই ছাত্র শিবির, এবং সেই সাথে জামাত ইসলাম কিন্তু তাদেরকে সাপোর্ট দিয়েছে। জাস্ট পদযাত্রা শেষ হলো, তিরিশ দিনের পদযাত্রা শেষ করে যখন তারা ঢাকা অবস্থান করলো NCP নেতারা, তখন এসে এই ধরনের মন্তব্য তারা করছে। আসলে এটা অনেকগুলো কারণ আমার কাছে মনে হয় যে তারা কি আসলে এটা কার প্রেসক্রিপশনে এই পোস্টটা হঠাৎ করে দিল, এই তিরিশ দিনে কেন দিল না, তাই না? এর এই ঘটনা তো গতকালকের না, এই এই ধরনের বিষয়গুলো তো আগেও পরিলক্ষিত হয়েছে। তবে আমার কাছে মনে হয় যে আসলে এই পোস্টটা কি নাহিদ নিজে দিল, নাকি যেন এটা নিয়ে আবার নতুন করে নিজেদের ভিতরে একটি যে ঐক্যমত্য তৈরি হচ্ছিল বিরোধী মানে বর্তমান রাজনৈতিক দলগুলোর মধ্যে, সেটা যেন ভেঙে যায়, কিংবা দেশে যেন নতুন করে নিজেদের ভিতরে অন্তর্কন্দল যেন তৈরি হয়, যেন নির্বাচন যেন পিছিয়ে যায়। তো সবকিছু মিলে কি একটা ভাইব তৈরি করার জন্য আসলে এই পোস্টটা নাহিদ করলো কিনা, এটাও আসলে একটু চিন্তার বিষয়। তবে কায়ুম সাদিক কায়েমের বিষয়টি নাহিদ যেভাবে বলেছে যে সেই সময় তার আসলে কোনো ভূমিকা ছিল না, সে কোনো সমন্বয়কও ছিল না, এটা ঠিক। সে কোনো সমন্বয়ক না থাকলেও এই আন্দোলনে আমার মনে হয় যে শিবিরের একটা ভূমিকা ছিল, শিবিরের একটা ভূমিকা ছিল। তবে আমার কাছে মনে হয় যে শিবিরের একটা ভূমিকা অবশ্যই ছিল, সবারই ভূমিকা ছিল, কিন্তু নাহিদ ইসলাম যদি এইভাবে মেনশন না করে, শিবিরকে মেনশন না করে যদি ক্রেডিটটা দিতেন এই মুহূর্তে সবাইকে, তাহলে বেশি ভালো হতো, তাহলে বেশি গ্রহণযোগ্যতা বাড়তো নাহিদের। টুকটাক অনেক অসঙ্গতি আছে, আমরা দেখেছি যে আগস্ট মাসের আন্দোলনের পরে অনেক রাজনৈতিক দলের অনেক রকম আহ প্রশ্নবোধক মানে প্রশ্ন তোলার মতন অনেক কাজ তারা করেছেন। তবে এই সময় দেশের এই অবস্থাতে এসে নিজেদের ভিতরে কোন্দল না তৈরি করে, নিজেদের ভিতরে সম্পর্ক দূরত্ব না করে যদি সবাই মিলে ঐক্যমত্যের ভিত্তিতে যদি নির্বাচনটাকে কাছে নিয়ে আসা যায়, নির্বাচিত সরকারের মাধ্যমে দেশ পরিচালনা করাই আমার কাছে মনে হয় ভালো। আদারওয়াইজ এটা যদি লং টার্মের জন্য যদি এইভাবে সরকারের ভিতরে বা দেশের ভিতরে যদি অস্থিতিশীল তৈরি করে রাখা যায় এবং নির্বাচনের পরিবেশটা যদি না তৈরি করা হয়, নির্বাচনের পরিবেশ সরকার একা আসলে চাইলে কোনোদিনই পারবে না। দেশের যে অবস্থা, সরকার সারা জীবন চেষ্টা করলেও ইউনূস সরকার তো প্রশ্নই আসে না, তারা আসলে এই নির্বাচনের প্লেইং ফিল্ড যেটাকে বলা হয় সেটা কোনোদিনই আসলে তৈরি হবে না। তো আমার কাছে মনে হয় এখন সবারই একটু আহ দেশের কথা চিন্তা করে, ছোট ছোট স্বার্থের কথা বাদ দিয়ে বৃহৎ স্বার্থের কথা চিন্তা করে ঐক্যমত্যের ভিত্তিতে নিজেদেরই আসলে পরিবেশ তৈরি করা উচিত। রাজনৈতিক দলগুলোই এমন একটা পরিবেশ তৈরি করে দিক যেন সরকার সুষ্ঠুভাবে নির্বাচনটা করতে পারে, তাহলে দেশের জন্য মঙ্গল। আদারওয়াইজ এভাবে যদি নিজেদের ভিতর কেওয়াজ তৈরি হয়, নিজেদের ভিতরে যদি দূরত্ব তৈরি হয়, অন্য একটি পক্ষ এসে এখানে সুযোগ নেবে।